আপনার সেভিং অ্যাকাউন্টে কি হঠাৎ বড় অঙ্কের টাকা জমা পড়েছে? সাবধান, আয়কর বিভাগের নজর হয়তো ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে। শুধু ব্যবসায়ী নয়, সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনও এখন কড়া নজর রাখছে আয়কর দফতর। সম্প্রতি এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট জানিয়েছেন, সেভিং অ্যাকাউন্ট সবসময় থাকে ইনকাম ট্যাক্স স্ক্যানারে। এই নিয়ে সম্প্রতি সামনে এসেছে এক নজিরবিহীন মামলা, যেখানে আট লক্ষ আটষট্টি হাজার টাকা জমা করেই শুরু হয়েছিল এক সাধারণ করদাতার ছয় বছরের ট্যাক্স লড়াই। আয়কর বিশেষজ্ঞ রুচিতা ভাগনানি এক্স হ্যান্ডেল একটি পোস্টে জানিয়েছেন, যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তাহলে স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনস বা এসএফটির অধীনে ট্যাক্স দপ্তরের তালিকায় আপনার নাম চলে আসতে পারে। তাহলে কি হতে পারে? আপনার ঠিকানায় পৌঁছে যেতে পারে একটি আয়কর নোটিশ। শুধু তাই নয়, কোনো অর্থবর্ষে যদি আপনি এক কোটি টাকার বেশি টাকা তোলেন, ব্যাংক সেই তথ্য পাঠায় ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে। আর যদি আপনার প্যান বা আধার নম্বর না থাকে, তাহলে কুড়ি লক্ষ টাকার বেশি লেনদেন হলেই আপনি চলে আসবেন নজরদারির আওতায়। বারবার টাকা তোলা বা জমা করলেও হতে পারে ভেরিফিকেশন। তাই কর বিশেষজ্ঞদের পরামর্শ, নিয়মিত নিজের অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট বা এআইএস চেক করুন আর লেনদেনের সমস্ত প্রমাণ সংরক্ষণ করুন। এই পুরো বিষয়টি সামনে আসে সম্প্রতি দিল্লির ইনকাম ট্যাক্স অ্যাপেলেট ট্রাইব্যুনালের এক গুরুত্বপূর্ণ রায়ের মাধ্যমে। ছ বছর আগের এক মামলায় এক সাধারণ করদাতা মিস্টার কুমার নিজের ব্যাংক অ্যাকাউন্টে জমা করেন আট লক্ষ আটষট্টি হাজার টাকা। এরপরই তার দরজায় পৌঁছায় আয়কর দপ্তরের নোটিশ। প্রথমে তিনি ভেবেছিলেন এটা হয়তো রুটিন স্ক্রুটিনি, মানে কেবল জানতে চাওয়া হচ্ছে টাকা কোথা থেকে এসেছে। কিন্তু এখান থেকেই শুরু হয় আসল জটিলতা। অ্যাসেসিং অফিসার বা এও বিষয়টিকে সাধারণ যাচাই হিসেবে না দেখে সরাসরি মামলা শুরু করেন আয়কর আইনের ধারা চুয়াল্লিশের এডির অধীনে। এই ধারায় টাকা জমাকে প্রিজাম্পটিভ বিজনেস ইনকাম বা অনুমিত ব্যবসার আয় হিসেবে ধরা হয়। অর্থাৎ তিনি ধরে নিলেন কুমার কোনো ব্যবসা করছেন আর সেই জমা অর্থ ব্যবসার মুনাফা। অবাক হয়ে কুমার আপিল করেন কমিশনার অফ ইনকাম ট্যাক্স আপিলসে। সেখানেও তার মামলা খারিজ হয়ে যায়। শেষ পর্যন্ত তিনি পৌঁছান ইনকাম ট্যাক্স অ্যাপেলেট ট্রাইব্যুনালে। দীর্ঘ ছ বছরের লড়াইয়ের শেষে দু হাজার পঁচিশ সালের বাইশে সেপ্টেম্বর তিনি ন্যায় বিচার পান। আইটিএটি দিল্লি জানায়, এই মামলাটি ছিল লিমিটেড স্ক্রুটিনি, শুধু নগদ জমার উৎস যাচাইয়ের জন্য নির্ধারিত।
কিন্তু অ্যাসেসিং অফিসার অনুমতি ছাড়াই এর পরিধি বাড়িয়ে ফেলেছিলেন এবং একে পূর্ণাঙ্গ ব্যবসায়িক তদন্তে রূপ দেন, যা আইনত বেআইনি। ট্রাইব্যুনাল বলে, এই সিদ্ধান্ত নেওয়ার আগে Principal Commissioner of Income Tax বা পিসিআইটির অনুমোদন নেওয়া বাধ্যতামূলক ছিল। রায়ে আরও উল্লেখ করা হয়, সিবিডিটি নির্দেশিকা অনুসারে কোনো অফিসার চাইলে লিমিটেড স্ক্রুটিনি কেসকে পূর্ণাঙ্গ তদন্তে রূপ দিতে পারেন না, যতক্ষণ না উচ্চস্তরের অনুমোদন পাওয়া যায়। এই ভুলের জেরে আগে অনেক অফিসারকে সতর্ক করা হয়েছিল, এমনকি দু হাজার সতেরো সালে একজনকে সাসপেন্ডও করা হয়। এই মামলায় আইটিএটি দিল্লির রায় করদাতাদের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করল, কারণ এটি শুধু একটি প্রতিব্যক্তিগত জয় নয়, বরং একটি বড় নৈতিক বার্তা। রায়টি বলছে, আয়কর দপ্তর কোনো তদন্তের সীমা অতিক্রম করতে পারে না, আর লিমিটেড স্ক্রুটিনি মানে সত্যিই লিমিটেড তদন্ত, অযথা হয়রানি নয়। এই রায় পরবর্তীতে হাজার হাজার ছোট করদাতার ক্ষেত্রে দৃষ্টান্ত হয়ে থাকবে।